কখনো কি ভেবেছেন রুকুতে কেন আজিম পড়েন সিজদাই কেন আলা কখনো কি একবার ভেবেছেন হাত বান্ধার সময় আল্লাহ আকবর রুকুতে যাওয়ার সময় আল্লাহ আকবর সিজদাই যাওয়ার সময় আল্লাহ আকবর বৈঠকের সময় আল্লাহ আকবর রুকু থেকে ওঠার সময় কেন সামি আল্লাহ বলতে হয় এবার আসেন এই কোরআন তেলাওয়াত আমাদের কাছে দাম কদ্দুর দেখেন হুজুর যখন আয়াত একটু বড় ধরে পিছনে যারা আছে এই তারা শেষ আমি আমার অবস্থা বলি না আমি আমাদের অবস্থা বলেছি তাহলে কোরআন পড়ামানি আল্লাহর সাথে কথা বলা সেটার কোনো মূল্যায়ন আমাদের কাছে কেন জানেন কোরআনকে আমরা জেনেছি বুঝি নাই এবার আসেন যুব সমাজ ভাইরা নবীর রহমতুল্লিল আলামিন বলছেন হে আমার উম্ম তোমরা যখন নামাজের সিজদায় যাও তোমাদের কপালটা জমিনে লাগে না রবের দরবারে গিয়ে লাগে আচ্ছা আপনার বিবেকে বলেন তো এর চেয়ে দামি আর কোন জায়গা হতে পারে এর চেয়ে দামি কোন মর্যাদা হতে পারে কিন্তু আফসোস আমাদের জন্য সেই দামি সিজদার মধ্যে যখন ইমাম যায় তিন তসবিকে যখন একটু লম্বা সময় নিয়ে প্রেম নিয়ে পড়ে পিছন থেকে মিস কল আসে তার মানে হুজুর আমার তা শেষ হয়েছে আপনার তা হইলে কমতিটা কোথায় শ্রদ্ধার সাথে বলছি শেষ আলোচনা নামাজ কোরআন ইসলাম জানার দরকার আর নাই যথেষ্ট জেনেছে এইবার বোঝার দরকার আছে আর একটু জোরে বলেন কিসের দরকার আমার যুবক আমার কথার সাথে একমত হন কিনা আপনারা দেখেন প্রথম হচ্ছে জানা তারপর হচ্ছে বোঝা তারপর হচ্ছে করা সিরিয়াল কি ঠিক আছে নাকি ভুল হয়েছে যদি বলি জানা আর করা বেজাল আছে বেজাল জোরে বলেন না বেজাল লবেনের কাজ কি জানা আছে চিনির কাজ কি জানা আছে মসল্লাৰ কাজ কি জানা আছে রাদির কাজ কি জানা আছে গরম পানির কাজ কি জানা আছে তো জানা থাকলে একটা কাজ করেন না মাঝে মধ্যে যে দেশ বহু কলে হতে গোসা করে যামে রে তুই রাঁধ বই বেছিভাগ কম বেশি কইতো রান্না করতে জানা যদি আরে দেখ

এবার যদি আপনি আমাকে হঠাৎ করে এখানে বসাই দেন কোনটা বলিয়ম কোনটা ইফেক্ট কোনটা ইকো কোনটা রিভাব কোনটা বেস কোনটা হাম আমাকে সব কিছু জানাই দিলেন এবার আমি চালাতে পারবো না কেন বুঝছি না তো কতটুক দিব কতটুক ছাড়বো কত ভোল্টিসে কতটুক এই জিনিসটা বুঝতে পারলে জিনিসটা পারফেক্ট হয় এবার আমি প্রশ্ন করবো আপনার উত্তর দিবেন নামাজ অবস্থায় কেউ যদি হাত ছেড়ে দেয় নামাজ থাকবে আমি সবার মুখ থেকে শুনতে চাই নামাজ অবস্থায় কেউ যদি নামাজে হাত ছেড়ে দেয় নামাজ থাকবে নামাজ অবস্থায় কেউ যদি হাত খুলে ফেলে নামাজ থাকবে সবাই একমত আছেন তো জোরে বলেন না সবাই একমত আছেন তো এক মিনিট পাতে কিন্তু কেউ ফলটায় যাবেন না সামিয়াউলি মান হামিদা আলাহ হাত কি বান্ধা না খোলা এবার নামাজি ভাইয়ের কাছে আমি একটু শ্রদ্ধার সাথে একদম শ্রদ্ধার সাথে প্রশ্ন রাখতে চাই ভাইয়া আপনি না একটু আগে বললেন হাত করলে নামাজ থাকে না তো সামি আল্লাহ হয় কুলি ফেলি ও আদা আ নামাজ হয় কখনো কি ভেবেছেন রুকুতে কেন আজিম পড়েন সিজদাই কেন আলা কখনো কি একবার ভেবেছেন হাত বাঁধার সময় আল্লাহ আকবর রুকুতে যাওয়ার সময় আল্লাহ আকবর সিজদাই যাওয়ার সময় আল্লাহ আকবর বৈঠকের সময় আল্লাহ আকবর রুকু থেকে ওঠার সময় কেন সামি আল্লাহ বলতে হয় এটা কখনো ভাবার আমাদের টাইম যার কারণে নামাজ পড়েছি পাট পারি কমে নাই জোরে বলেন না কারণ রব বলছেন

জানা যতটুকু জেনেছেন আলহামদুলিল্লাহ এবার জিনিসগুলা নিয়ে একটু গবেষণা করেন বল্লাহে রবের প্রেম যেদিন আপনার অন্তরে স্থান পেয়ে যাবে আপনি সেই দিন থেকে পাক্কা মুসলমান হওয়া শুরু করবেন